বাইক ও কমান্ডার গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু এক যুবকের। মৃতের নাম ফয়জাল আহমেদ, বয়স সাতাশ বছর। ঘটনাটি ঘটে কমলনগর উগিরাটিলা এলাকায়। জানা গেছে, ফয়জাল আহমেদের শুক্রবার সকালে বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে মতিনগর যাওয়ার সময় উগরিটিলা বট গাছের নিচে যেতেই সোনামুড়ার দিক থেকে আসা দ্রুতগতিতে একটি কমান্ডার গাড়ি এসে তার পালসার বাইকটিকে সজোরে ধাক্কা মারে। রাস্তার পাশে ছিটকে পড়ে যায় সে। ঘটনাস্থলেই তার নাক, কান, মুখ দিয়ে রক্ত ঝরতে থাকে। এলাকার লোকজন বিষয়টি দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে কমলনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা করার পর উন্নত চিকিৎসার জন্য তাকে জিবিপি হাসপাতালে রেফার করেন। পরবর্তী সময়ে রাস্তায় তার শারীরিক অবস্থার অবনতি দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা করে দেখতে পায় তার ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে।
ওনার নাম নাম হলো ফয়সাল মিয়া। উনি এই কমলনগর হসপিটাল চমনি থেকে বাতারদোলার দিকে যাওয়ার সময় উগুরাটিলা <clears throat> আপটা নামার সময় কমান্ডার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হইয়া এবং সাইডে যেয়ে ফিরে আছে। তারপর ওইখানে প্রত্যক্ষদর্শী যারা আছিল তারা আমাদেরকে খবর দিছে। আমরা দৌড়ে যাই যাইয়া তার রক্তাক্ত দেহ উড়াইয়া আমরা কমলনগর হসপিটালে প্রথম আনি এবং এখান থেকে জীবিত ছিল, আমাদেরকে রেফার করছে হাপানিয়াতে। হাপানিয়াতে নিয়ে যাওয়ার পথে রাস্তায় তার অবস্থার অবনতি হওয়াতে আমরা বক্সনগর হসপিটালে তারে আমরা ঢুকাইছি। ঢুকানোর পরে এখানে চিকিৎসক চেষ্টা করে দেখছে যে ওনার স্পট ডেড হয়ে গেছে।
আমরা আনন্দ কমলনগর আনন্দপুর চৌমুহনীতে আসলাম, তো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে শুনছি, শুনিয়া দৌড়ে গেছি, যাই দেখি গাড়ি আর বাইকে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হইয়া আমার মামতো ভাই ফসাল গুরুতর আহত হয়েছে। সাথে সাথে আমরা কমলনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসি। নিয়ে আসার পরে তারা এখান থেকে রেফার করছে, বক্সনগর নিয়ে এসেছি। বক্সনগর নিয়ে আনার পরে হ্যাঁ এখানে তারা কইছে যে ডেথ।
নাম কি ওনার?
ফয়সাল আহমেদ।
তার বয়স কত হইব?
বয়সটা বয়সটা কত?
ঘটনাস্থলে ছুটে গেলেন বক্সনগর বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেন, কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব এবং এলাকার সমস্ত লোকজন। তার পরিবারের লোকজন হাসপাতালে ছুটে এসেই তার মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে। তার মৃত্যু ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এলো। মৃতদেহ ময়নাতদন্ত করার পর পরিবারের হাতে তুলে দেওয়া হলো। জানা গেল, গত চার মাস আগে তার বিবাহ হয়। তার বাড়ি কমলনগর আনন্দনগর এলাকায়। তার বাবার নাম ওহিদ মিয়া, পেশায় একজন গাড়ি চালক। Bureau report, news prime Tripura.